এগুলো দেখছো তো কত ওই রকম দেখতে আসছে শিঙি মাছ। সকালবেলা বাসি কাজ ফেলে।
দেখো বন্ধুরা, কালকে রাতে মিশনের ফল, একদম বালতি একদম তাড়েতে করছে কলকল, মানে গোল্ডেন থেকে শুরু করে একদম সেই মাখো মাখো ব্যাপার। দুদিনের নিম্নচাপে এক তাড় মাছ উপহার, সঙ্গে বালতির জলে আমার মা পরিষ্কার করতেছে। আজকের দিনটা জমিয়ে হবে বেশ, লাউখাড়া ডাঁটা পিঁপে আলু দিয়ে শিঙি মাগুরের ঝোল, ভাতটা হবে বেশ। তো বন্ধুরা আজকে চলে এলাম তোমাদের সামনে সকাল সকাল একদম মাছের জল পরিষ্কার করার তার থেকে। তো বন্ধুরা কালকে সারা রাত ধরে বৃষ্টিতে ভিজে ছ সাতখানা জামা প্যান্ট ভিজিয়ে একটা ছাঁকনি জাল ভেঙে এতগুলো মাছ শিকার করা হলো, আমি আর আমার ব্রাদার। তো বন্ধুরা সত্যি কি বলবো, কালকে মাছগুলো ধরতে এতখানি কষ্ট হয়েছিল, আর যা আনন্দ সাসপেনশান মাছ ধরতে ধরতে ভাই কি বলবো, গার্লফ্রেন্ড চলে গেলে এত সাসপেনশান হয় না, মাছ ধরতে যে সাসপেনশান।
সব কালকে রাতে মাছ ছিল বড়।
আমার তো তিনটে বড় বড় শিঙি মাছ চলে গেছে, জাল চেপে দেওয়ার পরও ধরতে পারলাম না, চলে গেল বন্ধুরা।
কতগুলা শিঙি আছে ওই রকম ওই রকম বড় বড় শিঙি আছে, থেকেও বড় সেই শিঙিটা ছিল।
তো এখন কিন্তু আমার মা তার থেকে জলগুলো ছড়াচ্ছে, মানে অনেক কাল থেকে রাত্রি ছিল তো আবার নতুন জল দেবো, সেই জন্য জল পরিষ্কার করছে আমার মা।
বড় শিঙি
তো বন্ধুরা তোমাদের ওখানে বর্ষাতে কী অবস্থা, কার ঘরে কত কিছু মাছ পড়লো কমেন্ট করে কিন্তু জানাবে। আর হ্যাঁ, এটা কিন্তু গাঁতি জালের মাছ নয়, ছাঁকনি জাল যেটাকে বলে আমাদের বাংলা ভাষাতে, ঠিক আছে, এবং পাতি ভাষাতে বেঁটিয়া জাল বলে, সেটাকে হাত দিয়ে চেপে যে জাল ধরা হয় সেই জালে ধরা কিন্তু মাছ। আর গোল্ডেন কালারে কিন্তু একদম সব দেশি দেশি মাছ আছে ভাই।
এইরকম করে শালা হাঁড়ি করে গালিচ্ছে।
কই মাছ, শিঙি মাছ, মাগুর মাছ এখন মার্কেটে প্রায় নশো থেকে হাজার টাকা কিলো দেশি। ঘরের লোক বলছে বিক্রি করতে, আমার ভাই বলছে বিক্রি করতে না, খাবে। আমি বলছি তোমাদের যা ইচ্ছা করো, কিন্তু আমি তো খাবোই। আর এসে গেছে আমাদের দর্শক। আর দেখো আজকে কিন্তু মাছের ঝোল হবে, তোমরা চলে এসো তাড়াতাড়ি। আর লাউ খাড়া বেগুন কিন্তু তোমরা নিজেরা নিয়ে আসবে, ঠিক আছে। আর।